Ladies and gentlemen, আপনি এই মুহূর্তে টিকটক সিজন 2 এর ফ্রেমে দেখছেন the one and only কাজী মারুফকে। ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো, ওয়ালাইকুম আসসালাম।
সবার অঙ্ক মিলে, আপনার অঙ্ক কেন মিলে না?
অঙ্কে ভালো ছিলাম না এই জন্য।
মারুফ কেন হারিয়ে গিয়েছিল?
মারুফ অভিমানে, দুঃখে, কষ্টে চলে গিয়েছিল, এটা আপনাদের ধারণা ভুল। এখানে সিনেমা চলছিল না, এজন্যই চলে গিয়েছি।
হিরো হতে কি কি লাগে?
সুন্দর চেহারা লাগে, যেটা আমার নেই।
শাকিব খানের সাথে কিসের দূরত্ব ছিল কাজী মারুফের?
দেখা হতো না, আর কোনো দূরত্ব ছিল না।
শিল্পী সমিতি নির্বাচন নিয়ে আমজনতার কেন এত আগ্রহ?
আমজনতার আগ্রহ না থাকলে তো আমরা স্টার না, এটা থাকাটাই স্বাভাবিক।
কোন তিনটা জিনিস ছাড়া মারুফ অসম্ভব?
কোন তিনটা জিনিস ছাড়া?
জি।
অভিনয়, মারুফ অসম্ভব সিনেমা ছাড়া, মারুফ অসম্ভব মারুফের ফ্যামিলি ছাড়া।
ওকে। সোশ্যাল মিডিয়াতে বুবলি পরিমণির যুদ্ধ কি আপনাকে বিব্রত করছে?
আমি জানি না এটা।
কে সেরা মারুফের চোখে, শরীফুল রাজ নাকি সিয়াম?
দুজনই সেরা, কার শত্রু হব আমি?
তানভীর তারেক নাকি নাজিম জয়, কার মুখোমুখি হতে স্বস্তি বোধ করেন?
দুজনেরই, কিন্তু তানভীর তারেকের বেশি, because Tanvir তারেকের সাথে আমার একটি আলাদা সুসম্পর্ক আছে।
ইতিহাস সিনেমার একটা ডায়লগ শোনাতে হবে।
এই ইতিহাস কে লিখবে? আব্বা, তুমি আবার ইতিহাস লিখতে পারো না।
সোশ্যাল মিডিয়া কখন ডাস্টবিন মনে হয়?
যখন ভাইরাল ইস্যুগুলো সামনে আসে।
ইমোশনাল নাকি প্র্যাকটিক্যাল, কোনটা আপনি?
প্র্যাকটিক্যাল এখনো হইতে পারিনি, ইমোশনালি আছি।
ডিগবাজি দেওয়া সহজ নাকি হিরো হওয়া সহজ?
দুটোই সহজ। হিরো একটা ছবি করলেই হওয়া যায়, পপুলারটা হওয়া যায় না, অভিনেতা হওয়া যায় না।
নায়করা ভাত খায় না ওটস খায় আসলেই?
ভাত যারা খায় না তারা একটু স্লিম অ্যান্ড ট্রিম থাকে। আমি ভাতও খাই, ওটসও খাই। যখনই মনে হয় যে একটু স্লিম হতে হবে তখন ওটস খাই, আর যখন মনে হয় ভাত খাওয়া উচিত, লোভ সামলাতে পারি না, তখন ভাত।
বোনাস কোশ্চেন, কাজী মারুফের নিজের সবচেয়ে ফেভারিট ডায়লগ কোনটা তার সিনেমার?
আমার সিনেমার?
আপনার সিনেমার।
আব্বা, লাস্ট কিস আব্বা, ইতিহাস সিনেমার।
খেলতে কেমন লাগলো ভাইয়া?
খুব ভালো লাগলো, অনেকদিন পর ছোট হয়ে গেলাম।
আপনার ফ্যান্সদের জন্য যদি কোনো উইশ বা মেসেজ থেকে থাকে?
শুধুমাত্র একটি উইশ, ভালো থাকবেন।